মুন্সিগঞ্জের সিরাজদিখানে অবৈধভাবে বালু উত্তোলন ও জমি ভরাটের কারণে ৬টি ড্রেজার মেশিন বিকল করে দেওয়া হয়েছে। এ সময় আনুমানিক ১০ কিলোমিটার দীর্ঘ পাইপলাইন অপসারণ ও বিনষ্ট করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 10:30 থেকে দুপুর ১টা পর্যন্ত উপজেলার রসুনিয়া, ইছাপুরা ও বয়রাগাদী ইউনিয়নের বিভিন্ন এলাকায় এ ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ তৌহিদুল ইসলাম বারী। তিনি বলেন, সিরাজদিখান বাজার, পশ্চিম আবিরপাড়া, কুসুমপুর, রাজদিয়া ও টেঙ্গরিয়াপাড়া সহ মোট ৮টি স্থানে অভিযান চালানো হয়। এ সময় অবৈধভাবে পরিচালিত ৬টি ড্রেজার মেশিন বিকল এবং ১০ কিলোমিটার এলাকা জুড়ে স্থাপিত পাইপলাইন অপসারণ ও ধ্বংস করা হয়। অভিযানকালে স্থানীয় বাসিন্দাদের অবৈধ ড্রেজিং, বালু উত্তোলন ও জমি শ্রেণী পরিবর্তনের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করা হয়। একই সঙ্গে জানানো হয়, উপযুক্ত কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ড্রেজার চালিয়ে বালু উত্তোলন ও জমি ভরাট আইনত দণ্ডনীয় অপরাধ। নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তৌহিদুল ইসলাম বারী বলেন, বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন ২০১০ অনুযায়ী অবৈধ ড্রেজার ও জমি ভরাট প্রতিরোধে উপজেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালতের অভিযান নিয়মিতভাবে চলবে। জনস্বার্থে প্রশাসনের এই অভিযান আরও জোরদার করা হবে।